নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ আমি সজনে ডাঁটা আলু দিয়ে মাছের রেসিপি বানাবো। আর এরকম হালকা পাতলা মাছের ঝোল যদি গরমের দিনে থাকে তাহলে খুবই এটা হেলদি একটা রেসিপি। আর ভাতের সাথে এরকমভাবে যদি পরিবেশন করেন আর কিছুই লাগবে না, খুব কম উপকরণে তৈরি হয়ে যায়। আপনারা তো অনেক রকমভাবে বানিয়ে দেখেছেন, আমি যেভাবে বানাই সেভাবে শেয়ার করলাম। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে ছোট মাছ নিয়েছি, লবণ হলুদ একটু সরষের তেল দিয়ে নিয়েছি। আর এবার ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এটা মোটামুটি কিছুক্ষণের জন্য রেখে দেবো, মোটামুটি 4-5 মিনিটের জন্য এটা কিছুক্ষণ রেখে তারপর আমি কড়াই চাপিয়ে কড়াইয়ের পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নেব, তারপর আমি মাছগুলো দিয়ে নেব। আমি প্রথমে 3 পিস মাছ দিলাম, আর এগুলো এক পিঠটা হয়ে যাওয়ার পর অপর পিঠটা উল্টে দেব। মাছের দু পিঠটা খুব সুন্দর কালার করে ভেজে নেব। আর এই ব্যাচটা ভাজা হয়ে যাওয়ার পর আমি অন্য একটা পাত্রের মধ্যে মাছ ভাজাগুলো তুলে নেব। দেখুন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর তুলে নেওয়ার পর বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। এই রেসিপিটা আপনারা বড় মাছ দিয়েও করতে পারেন, তো ছোট মাছ দিয়ে খুব টেস্টি হয়, আমি ওই জন্য ছোট মাছ দিয়ে করেছিলাম। তো বাকি যে মাছগুলো আছে তার মধ্যে আমি এখানে দুটো দিয়ে নিলাম, সবগুলো একই রকমভাবে ভেজে নেব। এখানে একটা পেস্ট বানিয়ে নেব। দুটো টমেটো নিয়েছি, আদা নিয়েছি কিছু পরিমাণ, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা কাঁচা একটা পাকা আছে, তো ওটার পেস্ট বানিয়ে নেব। আর এখানে দুটো আলু আর সজনে ডাঁটা আমি লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। মাছ ভেজেছি ওই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। আর এখানে আলুতে হলুদ দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাছ ভেজেছি সেখানে কিন্তু হলুদ আছে। আপনারা চাইলে সামান্য একটু লবণ দিয়ে নেবেন। আর আলুগুলো এরকম কালার করে ভেজে নেব। এখানে ভাজতে ভাজতে কিন্তু 60 থেকে 70% সেদ্ধ হয়ে যাবে। তারপর ভেজে নিয়ে আলুগুলো আমি অন্য একটা পাত্রের মধ্যে আবারও তুলে নিচ্ছি। আর এই তেলটা আমি কিন্তু ফেলে দেব না, এই তেলের মধ্যে আর একটু পরিমাণ তেল দিয়ে নেব, তাহলে মাছের ঝোলের কালারটা কিন্তু কালো হবে না, খুব সুন্দর হবে। একটা তেজপাতা, সামান্য কালো জিরে আর অর্ধেকটা শুকনো লঙ্কা দিয়ে আমি ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি বানিয়ে নেওয়া পেস্ট দিয়ে নিচ্ছি, টমেটো, আদা, লঙ্কা। এটা কিছুক্ষণ দেওয়ার পর একটু কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যাওয়ার পর তারপর গুঁড়ো মশলা অ্যাড করছি। হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, এখানে ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে নিলাম। আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিয়ে নিলাম। আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এবার মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। তো আমি একটু জল দিয়ে তারপর মশলাটা আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, চেরা কাঁচা লঙ্কা, এটা ঝাল হবে না কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। সামান্য চিনি অ্যাড করে দিলাম স্বাদের ব্যালেন্স রাখার জন্য। এবার মশলার সাথে আমি ভেজে রাখা আলুটা দিয়ে নেব। আলু টুকরোগুলো দেওয়ার পর কিন্তু আমি সজনে ডাঁটাটাও দিয়ে কষিয়ে নেব।
তো একটু সময় কষিয়ে নিতে হবে সব কিছুই। আর এটা খুব সহজে কম সময়ে আর খুব কম উপকরণে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। একবার হলেও বানিয়ে দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন। এখানে স্বাদ মতো আমি লবণটা অ্যাড করে দিচ্ছি। আবারও ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এখানে জল দিয়ে নেব। পরিমাণ মতো জল অ্যাড করতে হবে। আর যেহেতু মাছটা একটু ঝোল রাখবো, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর আলুটাও এখানে সেদ্ধ হবে, আলুটা সজনে ডাঁটা সবই সেদ্ধ হবে, তাই জলের পরিমাণটা আমি একটু এখানে বেশি দিলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার মাছের ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে আলু সজনে ডাঁটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। এবার ভালোভাবে মিশিয়ে আর একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর আমি ধনেপাতা কুচি দিয়ে নিচ্ছি লাস্টের সময়। আপনি চাইলে সামান্য গরম মশলা দিতে পারেন, কিন্তু আমি দিইনি। আমি শুধু ধনেপাতা কুচি দিয়ে আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর পরিবেশন করেছিলাম। দেখুন, স্ট্যান্ডিং টাইমে রাখার পর কি দারুণ কালারটা এসেছে। আর এটা আমি ভাতের সাথে পরিবেশন করেছিলাম। এবার আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা দেখতে যত সুন্দর, খেতেও দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.